নিয়মিত নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
বিপিএলের ইতিহাসে নবীনতম দল Sylhet Sixers. সিলেট অঞ্চলের প্রতিনিধিত্বকারী এই দল দুই হাজার সতেরো সালে প্রথমবারের মতো বিশ্বের অন্যতম জনপ্রিয় টি টোয়েন্টি লিগটিতে অংশ নেয়। এর আগে সিলেট রয়্যালস ও সিলেট সুপারস্টার্স বিপিএলে সিলেটের প্রতিনিধি হিসেবে খেললেও ইতিহাসের পাতায় ঠাঁই নিতে হয়েছে দুটি ফ্র্যাঞ্চাইজিকেই। তাই সিলেটের ক্রিকেট প্রেমীদের প্রত্যাশা আর সাফল্যের চাহিদার বোঝা বয়ে বেড়াচ্ছে গত বিপিএলের অন্যতম দর্শকপ্রিয় দল Sylhet Sixers. পঞ্চম আসরে ঘরের মাঠে দুর্দান্ত শুরু করেও শেষ পর্যন্ত শেষ চার নিশ্চিত করা হয়নি নাসির হোসেনের নেতৃত্বাধীন দলের। বারোটি ম্যাচ খেলে মাত্র চারটি জয় নিয়ে পঞ্চম স্থানে থেকে শেষ করতে হয়েছিল বিপিএল যাত্রা। তবে গত আসরের চেয়েও শক্তিশালী দল গড়ে দলটি এবার আরও ভালো করার ব্যাপারে আত্মপ্রত্যয়ী। নতুন আসরকে সামনে রেখে এবার দেশি বিদেশি এক ঝাঁক তারকাকে নিয়ে দল গড়েছে Sylhet Sixers. আইকন অধিনায়ক। গত আসরে দলের আইকন ক্রিকেটার ছিলেন সাব্বির রহমান, অধিনায়ক ছিলেন নাসির হোসেন। এবারও দুজনই রয়েছেন সিলেটের ঘরে, কিন্তু কেউই থাকছে না পুরনো দায়িত্বে। ষষ্ঠ আসরে সিলেট সিক্সার্সে আইকন ক্রিকেটার হিসেবে রয়েছেন জাতীয় দলের উইকেট রক্ষক ব্যাটসম্যান লিটন দাস, আর অধিনায়ক হিসেবে রয়েছেন বল টেম্পারিং ইস্যুতে আন্তর্জাতিক ক্রিকেটে এক বছরের নিষেধাজ্ঞা পাওয়া অস্ট্রেলিয়ার সাবেক সহ অধিনায়ক ডেভিড ওয়ার্নার, যিনি আসছে বিপিএল এর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হয়ে উঠতে পারেন। ভরসা যাদের উপর। নতুন আসরকে সামনে রেখে Sylhet Sixers ভরসা করার মতো মুখ পাচ্ছে অনেকগুলো, অন্তত গত আসরের চেয়ে সংখ্যাটা বেশি। দেশি ক্রিকেটারদের মধ্যে আইকন লিটন দাস ছাড়াও রয়েছেন নাসির হোসেন ও সাব্বির রহমানের মতো পরীক্ষিত দুই রিটেইনড ক্রিকেটার। তাসকিন আহমেদ, আলামিন হোসেন, অলোক কাপালের মতো জাতীয় দলের সাবেক বর্তমান তারকাদের পাশাপাশি স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হয়েছে আফিফ হোসেন ধ্রুব, তৌহিদ হৃদয়, এবাদত হোসেন, জাকের আলী কিংবা মেহেদী হাসান রানার মতো তরুণ ক্রিকেটারদের। আর বিদেশি ক্রিকেটারদের মধ্যে ডেভিড ওয়ার্নার তো আছেনই, নেপালি বিস্ময় সন্দীপ লামিচানে, ইমরান তাহির, নিকোলাস পুরানের মতো ক্রিকেটাররা জ্বলে উঠলে যে কোনো দিনই হয়ে উঠতে পারে সিলেটের। যদিও বিগ ব্যাশে ব্যস্ত থাকা লামিচানে আসরে অংশ নেবেন কিনা এ নিয়ে রয়েছে সংশয়। ক্যারিবিয়ান অলরাউন্ডার ফেবিয়ান অ্যালেনকে দলভুক্ত করলেও বোর্ড থেকে অনাপত্তি পত্র না পাওয়ায় আসরে অংশ নেওয়া হবে না তার। প্রসঙ্গত, আঠাশ অক্টোবরের প্লেয়ার ড্রাফটে সিলেট সিক্সার্সের মোট খরচ তিন কোটি উনত্রিশ লাখ টাকা। এর মধ্যে এক কোটি এক লক্ষ টাকা দেশি ক্রিকেটারদের কিনতে এবং দুই কোটি আঠাশ লক্ষ টাকা বিদেশি ক্রিকেটারদের কিনতে খরচ করা হয়েছে। Squad: Nasir Hossain, Sabbir Rahman, Liton Das, Sohel Tanvir, David Warner, Sandeep Lamichhane, Afif Hossain, Taskin Ahmed, Alamin Hossain, Towhid Hridoy, Mohammad Irfan, Nabil Samad, Ebadot Hossain, Alok Kapali, Jaker Ali, Gulbadin Naib, Andre Fletcher, Mehedi Hasan Rana, Pat Brown, Nicholas Pooran, Mohammad Nawaz, Imran Tahir.
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানান এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।